আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি আছে শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 29 ডিসেম্বর 2024। এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের Defence Circular পেজ থেকে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য আমাদের Defence Circular হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে, আপনারা অবশ্যই নিচে দেখতে পাচ্ছেন 01835874030। এটা হচ্ছে আমাদের ডিফেন্স সার্কুলারের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই সার্কুলারটির আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আসুন এখন সার্কুলারটি কিসের আমরা দেখে আসি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সার্কুলারটি। সার্কুলারটি টোটাল একটি পদ নিয়েই প্রকাশ হয়েছে। সার্কুলারটির পদটা হচ্ছে হিসাব রক্ষক কর্মকর্তা, বেতন গ্রেড 10, 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায়, প্রশাসন বা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, মানে তৃতীয় শ্রেণীর কোনো ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। অবশ্যই দ্বিতীয় শ্রেণীর স্নাতক হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তাহলে আপনি এই শিক্ষা মন্ত্রণালয় এই একটি পদের যে নিয়োগটি সেটাতে আবেদন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। টোটাল একটি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে, তাই ভিডিওটা অনেক ছোটো হয়ে গেছে। আর লাস্টে আপনার আর একটা কথা, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়েছে এবং আবেদন চলছে। সেখানে শুধু ছেলেরা আবেদন করতে পারতেছে। তো ওই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025। তাই যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।